Good afternoon everyone, তোমরা সব কেমন আছো? অনেকদিন বাদে একটা ভিডিওতে এসেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি দুর্গাডাঙ্গা, মেমারি দুর্গাডাঙ্গা পেরিয়ে একটা চায়ের দোকানে। এই চায়ের দোকানে দেখতে পাচ্ছি, চায়ের দোকানটা বন্ধ আছে। আমরা যাচ্ছিলাম একটা একটা মন্দির দর্শন করতে, এই যে গন্তারের দিক দিয়ে যেতে হয়, এটা পরে যাবো। এখন বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, এই জন্য আমরা দাঁড়িয়ে গেছি। তা আমরা যাচ্ছি গাড়ি ঘুরিয়ে, বৃষ্টি থামছে আস্তে আস্তে। যাবো আমরা গোপালপুর মন্দির, তোমরা সঙ্গে থাকবে। এই আরতি দাঁড়িয়ে গেছে, আমাদের সঙ্গে গপু আছে ব্যাগে। দেখি বৃষ্টি থামুক, হালকা হয়ে গেছে। হ্যাঁ, আকাশ মোটামুটি পরিষ্কার। এবার আমরা যাবো ইয়েতে, গোপালপুর মন্দিরের জন্য বেরোবো। আমরা তো বাইক নিয়ে ওখান থেকে দুর্গাডাঙ্গা থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এখন আমরা এই নদীপুরে ব্যাগটা বেঁকলাম, দিয়ে এখন আমরা গোপালপুর মন্দিরের দিকে আছি। এই দাঁড়ালাম এখানে, একটু সুন্দর গ্রিনারি পেলাম, দিয়ে একটু দাঁড়িয়ে সময় কাটাচ্ছি। আর কি ব্যাগটা বার করলো একটা, কি কিছুই বার করেনি। তো চলো সোজা যাই গোপালপুর মন্দিরের দিকে যাই, আর দাঁড়াবো না হয়তো, সোজা গিয়ে একটুখানি পাঁচ মিনিট দাঁড়াবো, দিয়ে সোজা একদম গোপালপুর মন্দির গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, তাই তো? এই তোমরা দেখতে পাচ্ছ গোপালপুর মন্দিরের মুক্তকেশী মা, মায়ের বিগ্রহ। আমার মনে হচ্ছে খুব রিসেন্ট মায়ের পূজা হয়েছে, কারণ মায়ের প্রতিমা দেখে এটা মনে হচ্ছে আমার। মন্দিরও অনেক দেখছি রং চকচকে, এই দরজা আগে ছিল না, আমরা আগে এসেছি দরজা ছিল না, এই দরজা নতুন হয়েছে। ক্যামেরা দেখছি হয়েছে, বসেছে, ক্যামেরা আগে ছিল না। আর মন্দির একদম ঝাঁ চকচকে, সাদা রং মন্দিরের, চারিদিক অনেক লাইটও লাগিয়েছে, নতুন নতুন লাইট লাগিয়েছে। এই মন্দিরের পুরো ভেতরটা পুরোহিত মশাই নিজেই পোছাপুছি করছেন দরজা। এখানে আরতি বসে আছে, সঙ্গে আছে গপু বসে আছে, গপুকে নিয়ে বসে আছে। আমি একটু তোমাদেরকে মন্দিরের চত্বরটা ঘুরে দেখাই। এই মন্দিরের ওই সেই রাস্তা, ওই রাস্তা দিয়েই যাচ্ছে, পুরো সোজা যাচ্ছে, একদম হাই রোড ঢুকে যাচ্ছে। এই সোজা রাস্তাটা হাই রোড যাচ্ছে, আমরা এই দিক থেকে এলাম। এই মায়ের মন্দিরের আর একটা দিক, দরজা বন্ধ আছে। ঠিক পেছন দিকে এলে দেখতে পাবে প্রথমেই একজন সাধু বাবার মূর্তি। আমি জানি না এটা কোন সাধু বাবা, এই সাধু বাবার মুখ। ঠিক তারপরেই যাচ্ছি বা পাশের পাশের ঘরটাতে। তোমরা সবাই চেনো সাধক বামাখ্যাপা। নীরবতা এখানে বজায় রাখুন। এই ঘরটা ফাঁকা, কেউ নেই, লাইটও বন্ধ।
লোকনাথ বাবা, তোমরা দেখতে পাচ্ছ লোকনাথ বাবার মূর্তি। তারপরের ঘরে যাই, এখানে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, তার সঙ্গে মা সারদা, তিনজনাই এই একই ঘরে আছে। এই মন্দিরের আর একটা দিক, এটা পূর্ব দিক মন্দিরের দরজা বন্ধ আছে। এই মন্দিরের পূর্ব দিক, পূর্ব দিকে বারান্দা দেখো বিকালবেলায়, যেহেতু বিকালবেলায় অনেক পাড়ার ছেলেরা এখানে খেলছে ফুটবল। একটু আগে আমিও বলেতে একটা শট দিয়ে এসেছি। এই মায়ের গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। আরতি বসে আছে। তো এই হলো মায়ের মন্দিরের ভেতরের ক্যাম্পাসটা, তোমাদের পুরো থ্রি সিক্সটি ঘুরিয়ে দেখালাম। এই হচ্ছে মায়ের হাঁড়ি কাঠ। এখানে যখন পুজো হয় মায়ের অমাবস্যায়, তখন এখানে বলি প্রথা চালু আছে, এই জন্য বলি হয় এখানে। এগুলো হচ্ছে মায়ের মন্দিরের বাইরেটা। এখন মিস ওয়ারিং ওয়েল্ডিং মিস্ত্রিরা কাজ করছে। এখানটা জানি না কি হচ্ছে, জিজ্ঞেস করলাম বলেনি, কিন্তু এখানটা কোনো জিনিস তৈরি হচ্ছে, বেশ বড় করে তৈরি হচ্ছে। এই মুক্তকেশী মায়ের মন্দির, মন্দির থেকে মন্দিরের পশ্চিম দিকের ভিউ। সূর্য এখনো, কি সুন্দর আকাশটা দেখো, দারুণ আকাশ। বর্ষাকালে ওই জন্যই আমার কোথাও যেতে ভালো লাগে। ওই যে দূরেই মন্দিরটা দেখছো, ওই মন্দিরটা একটা সিমেন্ট মন্দির, আমি শুনেছি, কিন্তু এখনো পর্যন্ত এই মন্দিরটা চালু হয়নি। অনেক বছর ধরে মন্দিরটাকে আমরা দেখছি এই অবস্থায় আছে, জানি না কবে চালু হবে। চালু হবে হবে করে এখনো হয়নি। প্রায় লকডাউনের আগে থাকতে মন্দিরটা তৈরি হচ্ছে। এই সেই মুক্তকেশী মায়ের মন্দির। পুজো করছেন পুরোহিত মশাই মায়ের, এটা বিকালবেলা পুজো।
রাজীব এখন প্রণাম করছে মাকে, প্রণাম করে ঘন্টা বাজাতে যাবে।
মায়ের এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়া হয় নিচে মায়ের।
আর তুই এতক্ষণে মন্দির থেকে বেরিয়ে বাইরের পোর্শনটা ঘুরতে বেরিয়েছে, পুরনো জায়গা, কতবার এখানে এসছে। এনে তো পাঁচবার ছবার হয়ে গেল নাকি আসা, তা হবে।
এর আগে থেকে।
হ্যাঁ, বিয়ের আগেও এসছে কেন, অনেকবার এসেছে। এই জায়গাটা এই এই সিমেন্ট দিয়ে নতুন করে বাঁধিয়েছে বলে, এমনটা ছিল না, এটা এরকম ছিল না, মাটি ছিল পুরো এটা।
হ্যাঁ, এখানটা পুরো ইয়ে ছিল, মাটি।
এখানে মানে চাষযোগ্য মাটি ছিল, সেটা এখন কংক্রিট করে দিয়েছে।
ওই মন্দিরটার জন্য করা।
সেই যেগুলো সেই ইয়েতে দেয় না, কি বলে পোল, পোল ইলেকট্রিক পোলগুলো বসেছে একটা করে, সব পোলগুলোই দিয়ে বসেছে এগুলো।
হ্যাঁ।
ওই তো দূরে সেই মন্দির, শুনলাম এই মন্দিরটা শিবের মন্দির, তার সঙ্গে রাধাকৃষ্ণ মন্দির। পুরো কাজ এখন বন্ধ হয়েছে, পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলাম। ওই দূরে দেখতে পাচ্ছ রেড কাবের ফ্যাক্টরি, গাড়ি দাঁড়িয়েছে রেড কাবের। এই সেই মুক্তকেশী মায়ের মন্দির, খুব সুন্দর একটা ভিউ আসছে এখান থেকে, দারুণ একদম সুন্দর মন্দির, এত সুন্দর রং করেছেন, রিসেন্ট রংটা হয়েছে, বিউটিফুল লাগছে। এই মায়ের মন্দির থেকে বেরিয়ে এসে সামনে এই মাঠ, এই মাঠ দিয়ে গেলে এখানে মায়ের পুষ্করিণীটা, বড় একটা পুকুর আছে। এই হচ্ছে মায়ের ছোট একটা বাগান, মায়ের মন্দিরের কিছু গাছ আছে। আমি অনেক বছর আগে যখন এসেছিলাম এই মন্দিরে, আমি এই তখন এই বাগানে ঢুকেছিলাম, এখন তো এই বাগানটা বন্ধ। ভালো ভালো গাছ আছে, খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে মায়ের মন্দিরের গেট। আমরা যখন এলাম ফাঁকা ছিল, এখন বিকালবেলা দিকে দেখছি গ্রামের থেকে অনেক ছেলে মন্দিরে আসছে, মানে বিকালের দিকটা এখানে ভিড় হয়। আমরা আগে সকালবেলা আসতাম, ফাঁকাই থাকতো, এখন দেখছি মোটামুটি ভিড় হচ্ছে। অনেক ছেলে ফুটবল খেলতে এসছে, ওই মাঠটাতে ফুটবল খেলছে। একটু আগে এখানে কিছু ছেলে ফুটবল খেলছিল, ওদেরকে তো ভাগিয়ে দিল। এই আমার গাড়ি রাখা আছে। এই যে সামনে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্রী শ্রী মা মুক্তকেশীর সেবা সংঘ, অ্যাড্রেস তো গোপালপুর জৌগ্রাম। এখানে বোধহয় মানে ঘর হচ্ছে, এখানে মানে ভোগ খেয়ে সঙ্গে সঙ্গে থাকাও যাবে, ভোগও খাওয়া যাবে, থাকাও যাবে, এরকম কিছু ঘর এখানে তৈরি হচ্ছে। এর পাশে একটা শৌচাগার আছে, আমি গেছিলাম এইমাত্র শৌচাগারটা দেখতে।
এই যে গোপালপুর মন্দিরটা মায়ের, আর এই মন্দিরটা দিয়ে গেট দিয়ে বেরিয়ে এলাম। আর এই রাস্তাটা সোজা গোপালপুর গ্রাম যাচ্ছে। এই গোপালপুর গ্রামে একটা খাসিয়াত আছে, বিশেষত্ব আছে, যেটা জিনিস হচ্ছে আমি আবার এসেছিলাম গোপালপুর গ্রামটা, এসে যে এখানে যে গার্লস স্কুল আছে, এই গার্লস স্কুলটা এখানে রবিবার দিন ওপেন থাকে, সোমবার দিন বোধহয় সম্ভবত বন্ধ থাকে। আমি দেখেছিলাম রবিবার দিন স্কুল খোলা ছিল। এরকম আমাদের অনেক গ্রাম আছে যেগুলো রবিবার দিনে ক্লাস হয়, স্কুল হয়, কিন্তু অন্য দিনকে বন্ধ থাকে। তো দাঁড়িয়ে আছে মন্দিরের সামনে। এবার আমরা বেরোবো এখান থেকে। অনেকক্ষণই সময় কাটালাম। আমরা মন্দিরের সামনে থেকে গোপালপুর গ্রামের দিকে একটু এগিয়ে এলাম। তোমাদের যে একটু আগে আমি যে গার্লস স্কুলের কথা বলেছিলাম, যেটা রবিবার দিন ওপেন থাকে, এই সেই গার্লস স্কুল। আরতি হেঁটে যাচ্ছে গোপালপুর গ্রামের দিকে। এই গার্লস স্কুল রবিবার দিন ওপেন থাকে আর সোমবার দিন বন্ধ থাকে। এই পুরো জমি, এগুলো সব গোপালপুর গ্রামের জমি। আর এই সেই মায়ের সেবা সংঘ, যেটা বিল্ডিং নতুন তৈরি হচ্ছে, ঠিক মন্দিরের সামনেই তৈরি হচ্ছে। এখনও এর কিছু গল্প জানি না কি গল্প তৈরি হবে, কিন্তু মনে হচ্ছে এখানে থাকার ঘর তৈরি হচ্ছে, থাকাও যাবে ভবিষ্যতে। এখনও শুনছি অনেকে বাইরে থেকে এই মন্দিরের জন্য আসছে, মন্দিরকে দেখতে, মাকে দেখতে আসছে, পুজো দিতে আসছে অনেকে। বেশ ভালোই নাম ডাক হয়েছে এই মন্দিরে। আমরা একটু পায়ে পায়ে হাঁটতে বেরিয়েছি, গোপালপুর গ্রামটা দর্শন করতে বেরিয়েছি। এর আগেও গোপালপুর গ্রামে আমরা এসেছি, ঘুরেছি। এই স্কুলগুলো এই মতো পেরিয়ে গেলাম। ওই যে স্কুলগুলো, দুখানা স্কুল পাশাপাশি আছে। Gopalpur M K F P school, কত স্কুল, এই একটা স্কুল, অনেক এরকম স্কুল আছে গোপালপুর গ্রামে। আর এখন হেঁটে চলে গ্রামটাকে দেখছে, ভালো লাগছে এই ঘুরে বেড়াতে। এখন সাড়ে পাঁচটা বাজছে বিকাল। আমরা এই স্কুলের ওখানটা ঘুরে এসে আরেকবার মন্দিরের ভেতরে গেলাম, দিয়ে আমাদের ঘোরা শেষ। আর একবার ঘুরে এসে এবার আমরা গাড়ি নেবো। মাঝপথে হয়ে গেছিলো, আরতি জামায় লেগেছিলো কাদা, দিয়ে আবার রুমাল দিয়ে সব ধুয়েছে একটু আগে এই কলটাতে, এই কলটাতে ধুলাম এসে। কোথায় কাদা গেলো কে জানে, কোথায় হেলান দিয়েছিল।
এই তো দিয়েছিলাম ফুল গাছ।
ও আচ্ছা, এইখানে কোনো একটা জায়গায় কাদা ছিল, হেলান দিয়েছিল, দিয়ে লেগে গেছে। সেই কাদা ধুয়ে এবার গাড়ি নেবো। রুমালটা ভিজে গেছে আমার, গাড়ি নিয়ে চলো একদম সোজা বাড়ি। তা তোমার সঙ্গে তোমাদেরকে টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আরতি
বাই।
বাই, টাটা, আবার
দেখা হবে নেক্সট আর একটা হবে।
ঠিক আছে, সব ভালো থাকবে, গুড নাইট।
একশো আট মন্দির।
হ্যাঁ, আমরা যাবো একশো আট মন্দির পরের রবিবার। একশো আট মন্দিরে গিয়ে তোমার সঙ্গে আবার একশো আট মন্দিরে জয়েন করবো।